প্রিয় দর্শক, ASSET SELLER আবারও আপনাদের সামনে একটি স্বপ্নের প্লট নিয়ে হাজির হলো, যেটা শুধু স্বপ্নের প্লটই নয়, একটা মানুষ যদি এটা ক্রয় করে আপনাদের মধ্যে কেউ, এটি আসলেই আপনার স্বপ্ন পূরণ করবে। কারণ এই প্লটটির চতুর্পাশে কোথায় কি আছে আমি বলে দিচ্ছি। এই যে দেখা যাচ্ছে দক্ষিণ পূর্ব কর্নার, এটি উত্তরা মডেল টাউন। ওই যে দেখা যাচ্ছে আঠারো নম্বর সেক্টর, একদম আঠারো নম্বর সেক্টর। এই যে বাম পাশে দেখা যাচ্ছে লাল বিল্ডিংটি, এটি হচ্ছে মেট্রো রেলের পয়েন্ট। এখান থেকে দূরত্ব আনুমানিক তিন কিলোমিটার। এবং পূর্ব পাশে রয়েছে tongi শিল্পাঞ্চল বাদাম। জমিটি ভাকরাল মৌজায় অবস্থিত। এখানে তিন বিঘা জমি প্রায়, অর্থাৎ সাতান্ন পয়েন্ট হাফ কাঠা জমি স্থানীয় মাপে। এবং এই যে যে গ্রামটি দেখা যাচ্ছে বাম দিকে, এটি হচ্ছে জিরাবোর সাইট, অর্থাৎ এই যেই খালটি দেখা যাচ্ছে, অর্থাৎ এই লেকটির ওই পারে হচ্ছে আশুলিয়া থানা, আর আমরা যে পারে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে tongi থানা, অর্থাৎ দুটি থানার বর্ডার এলাকা। ফিউচারে এই লেকটি খুবই সুন্দর একটি পরিপাটি শহরের মধ্যে একটি নিদর্শন হয়ে থাকবে এবং এই লেকের পারে অনেকের স্বপ্ন থাকবে একটু জমি কেনার, কিন্তু সাধ্যের বাইরে চলে যাবে দাম। এখন আপনারা একদম পানির দামে জমিটি ক্রয় করতে পারবেন। তো দর্শক, এই যে যেই লেকটি দেখা যাচ্ছে, এই লেকটির পার ঘেঁষে জমিটির আয়তন রয়েছে প্রায় নব্বই ফিটের মতো, উনিশ বিশ হতে পারে প্র্যাকটিক্যাল মাপে, আমি চোখের মাপে বলে দিলাম। এবং এই জমিটির দক্ষিণ পাশ দিয়ে রয়েছে একটি বিশাল বড় আইল, যেটি ফিউচারে রাস্তা হবে, অর্থাৎ এই লেকের পার দিয়ে হবে একটি বেড়িবাঁধ, আর পাশ দক্ষিণ পাশ দিয়ে হবে একটি রাস্তা, অর্থাৎ কর্নার প্লট। ওই যে লোকগুলো দাঁড়িয়ে আছে ওই দিক দিয়ে হাতের বামে গেলেই একটি রাস্তা হবে। আর এই যে দেখা যাচ্ছে এটি আশুলিয়া বাজার। এই আশুলিয়া বাজার থেকে এই জমিটির অবস্থান দূরত্ব মাত্র দেড় কিলোমিটার। এবং বেড়িবাঁধ থেকে আশুলিয়া যাওয়ার পথে যে তিনশো ফিটের রাস্তা, সেই রাস্তা থেকে বরাবর উত্তর দিকে মেজারমেন্ট করলে এই প্লটটির অবস্থান হবে এক কিলোমিটারের মধ্যে। তো দর্শক, আপনারা বুঝতেই পারতেছেন উত্তরা মডেল টাউন, তারপর মেট্রো রেলের স্টপেজ, তারপর রয়েছে ইন্টারন্যাশনাল মেডিকেল, রয়েছে আশুলিয়া বাজার, রয়েছে tongi বাদাম শিল্পাঞ্চল। অর্থাৎ এই চতুর্পাশে পরিপাটি শহরের মাঝখানে নিচু জমি কম দামে ক্রয় ক্রয়ের এটিই সময়। আপনারা এত কম দামে জমি এখন কোথাও খুঁজলে পাবেন না, অথচ tongi ভাকরাল মৌজায় গাজীপুর সিটি কর্পোরেশনের বাহান্ন নং ওয়ার্ড tongi তে আপনারা এই জমিটি পেয়ে যাবেন খুবই খুচরা মূল্যে, একদম সস্তা মূল্যে। তো দর্শক, এই আশুলিয়া বেড়িবাঁধ থেকে এক কিলোমিটার দূরত্ব আমি আবারও বলে দিচ্ছি, মাত্র আশুলিয়া তিনশো ফিট থেকে উত্তর দিকে এক কিলোমিটার দূরত্বে জমিটির অবস্থান। দর্শক, যারা এই জমিটি ভালো লাগবে ফিউচারের জন্য ক্রয় করতে আগ্রহী, তারা অবশ্যই লাভবান হবেন। এখনই ক্রয়ের সুযোগ। এই যে দর্শক, আইলটি দেখা যাচ্ছে, এই আইলটি বরাবর একটি রাস্তা হবে, এটি দক্ষিণমুখী একটি রাস্তা হবে। তো দর্শক, এই জমিটির দাম বলে দিচ্ছি একদম ফিক্সড, কেউ কোনো দামাদামি করবেন না। দামাদামি করলে তারা অবশ্যই এই জমিটি ক্রয় করতে পারবেন না। জমিটির দাম পড়বে প্রতি কাঠা আড়াই লাখ টাকা ফিক্সড। দর্শক, আবারও বলে দিচ্ছি, মাত্র আড়াই লাখ টাকা প্রতি কাঠা জমির দাম tongi অর্থাৎ গাজীপুর সিটি কর্পোরেশনের তিপ্পান্ন নং ওয়ার্ডে। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য দোয়া রইল এবং আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জরুরি ভিত্তিতে ভিজিট করার অনুরোধ সকলের প্রতি রইল। অবশ্যই জমিটি বেশি দিন থাকবে না, আপনারা একটু জরুরি ভিত্তিতে করবেন অবশ্যই। তো দর্শক, এই ছিল আজকের আমাদের সাতান্ন পয়েন্ট হাফ কাঠা জমি। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।